আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ইতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? ইতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? ইতিম ছিলেন আমার নবী, ইতিম আমিও। ইতিম ছিলেন আমার নবী, ইতিম আমিও। আমি ইতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? ইতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? ইতিম ছিলেন আমার নবী, ইতিম আমিও। ইতিম ছিলেন আমার নবী, ইতিম আমিও। নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর, আমার মতো কপাল পোড়া নেই তো হবে আর। নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর, আমার মতো কপাল পোড়া নেই তো হবে আর। তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত, মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত। ইতিম ছিলেন আমার নবী হরজত মোহাম্মদ, ইতিম ছিলেন আমার নবী হরজত মোহাম্মদ। আমি ইতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? ইতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? ইতিম ছিলেন আমার নবী হরজত মোহাম্মদ, ইতিম।